হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে লুপ কি এবং লুপের একটি টাইপস for loop তারই একটা এক্সাম্পল শেয়ার করব। কোনো প্রোগ্রামে যদি একই জিনিস বারংবার লিখতে হয় সেক্ষেত্রে আমরা লুপকে ব্যবহার করি এবং লুপের একটি টাইপস রয়েছে for loop. আজকে আমি তোমাদের সাথে সেই ফর লুপেরই একটা এক্সাম্পল শেয়ার করতে চলেছি। প্রথমেই আমি আইডিটাকে ওপেন করে নিয়ে লেফট সাইডের এসআরসিতে ক্লিক করে সেখান থেকে নিউ দিয়ে নতুন ক্লাস তৈরি করেছি। ক্লাসের নাম রেখেছি ফর আন্ডারস্কোর লুপ এবং প্যাকেজের নাম রেখেছি লুপ। তো আমি একটা এক্সাম্পলে দুইয়ের ঘরের নামটার একটা টেবিল ক্রিয়েট করতে চাইছি। সেক্ষেত্রে দুইকে আমাকে একবার ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, একবার টু দিয়ে করতে হবে, একবার থ্রি দিয়ে করতে হবে। তো সেক্ষেত্রে প্রোগ্রামটি কিন্তু আমার অনেক বড় হয়ে যাবে। সেই রকম ধরনের সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্যই কিন্তু আমরা বেসিক্যালি লুপকে ইউজ করে থাকি। আর আজকের আমার এই প্রোগ্রামে আমি চাইছি যে ইউজার ইনপুট নিতে, সেই জন্য আমি নাম নামক একটা ভ্যারিয়েবল কল করছি যেটা ইন্টিজার টাইপ রেখেছি। এবার আউটপুটে যখনই আমরা কোনো কিছু এন্টার করব তখন যে প্রথম লেখাটি আসবে যে এন্টার এনি নাম্বার, সেটার জন্য সিস্টেম ডট আউট ডট প্রিন্টের মধ্যে আমি লিখে নিচ্ছি এন্টার এনি নাম্বার। আর তারপরেই যেহেতু আমি ইউজার ইনপুট নেব বললাম, সেই জন্য স্ক্যানারের একটা অবজেক্ট ক্রিয়েট করে নিতে হবে। স্ক্যানার ক্লাসের অবজেক্ট ক্রিয়েশন এর আগে আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তারপরেও চলো আরও একবার বলে দিচ্ছি। স্ক্যানার এস, তারপর ইকুয়াল টু দিয়ে নিউ একটা কিওয়ার্ড দিয়ে স্ক্যানার, এবং আমি এটা যেহেতু ইনপুট হিসাবে চাইছি সেই জন্য সিস্টেম ডট ইন। আরও একটা জিনিস মেনশন করে দিতে চাইছি, সেটা হচ্ছে নাম নামক যে ভ্যারিয়েবলটা নিয়েছিলাম সেটাকে আমি ইন্টিজার টাইপ রাখতে চাইছি। সেই জন্য আমাদের জাভাতে একটা সিনট্যাক্স ইউজ করতে হয়, সেটা হচ্ছে যেহেতু আমার অবজেক্টটা এস নামে রয়েছে সেই কারণে নাম equal to S dot next int. এবার চলো তোমাদের সাথে শেয়ার করব ফর লুপের সিনট্যাক্সটা। for loop দেখতে কিছুটা এরকম হয়, ফর দিয়ে শুরু করতে হয়, তারপর প্যারেন্থেসিসের মধ্যে একটা ফর্মুলা দিতে হয়, সেটা হচ্ছে I equal to one দিয়ে I less than equal to ten, মানে তোমরা যতদূর দিতে চাইছো, এবং তার সাথে হচ্ছে একটা ইনক্রিমেন্ট। তো এটাই থাকে হচ্ছে ফরের সিনট্যাক্সটা। এবং তারপরে আমি যেটা করছি কি, প্রিন্ট করতে চাইছি কি system dot out dot print অথবা প্রিন্ট এলএন, এবং আমি যে নাম্বারটা নিতে চাইছিলাম তার সাথে আমি আইকে গুণ করব। যদিও আমি প্রোগ্রামে আই ভ্যারিয়েবলটাকে নিতে ভুল করেছিলাম, তো যাই হোক সেটা কারেক্ট করে নিলাম। তো I means এই যে যে নাম্বারটা আমরা ইউজার ইনপুট নেব তার সাথে এই যে প্রত্যেকবার টেবিল ক্রিয়েটের সময় একবার এক দিয়ে, একবার দুই দিয়ে, একবার তিন দিয়ে যে মাল্টিপ্লাই হচ্ছে সেইটাই হচ্ছে আই. এবার প্রোগ্রামটিকে সেভ করে রান করছি। ও সরি, এখানে আমি প্রিন্ট মিস্টেক করেছি, আয়ের বদলে আমি ওয়ান লিখে ফেলেছিলাম। যেহেতু টেবিলটা আমি নিচে নিচে দেখতে চাইছি সেই জন্য আমি এখানে প্রিন্ট এলএন দিয়ে দিলাম। তো এবার দেখো সেভ করে যখনই আমি আউটপুট দিতে চাইছি তখনই কিন্তু আমার আউটপুটগুলো নিচে নিচে আসছে। তো চলো তোমাদের সঙ্গে আরও একটা আউটপুট শেয়ার করা যাক। সেভ করে উপর থেকে রান বাটনে ক্লিক করলে দেখো দিয়ে দিয়েছে এন্টার এনি নাম্বার। এবার আমি দুইয়ের ঘরের টেবিল দেখতে চাইছি, টু লিখে এন্টার প্রেস করলাম। এই দেখো দুই, দুই দুগানি চার, তিন দুগানি ছয়, চার দুগানি আট, দেখেছো পুরো দুইয়ের ঘরের টেবিলটা কিন্তু দিয়ে দিয়েছে। তাহলে আমাকে এতবার কিন্তু মাল্টিপ্লাই করার প্রয়োজন হয়নি, শুধুমাত্র for loop use করেই কিন্তু আমরা পুরো দুইয়ের ঘরের টেবিলটাকে ক্রিয়েট করে ফেলতে পেরেছি। তাহলে আমি আশা করছি তোমাদের এই ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল নোটিফিকেশান প্রেস করে রেখো। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে সব থেকে আগে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি take care and bye bye.